আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে পৃথিবীর মধ্যে যে তাপমণ্ডল রয়েছে, পাঁচটি তাপমণ্ডল, সেই সম্পর্কে আলোচনা করব। তো আমরা জানি যে পৃথিবীর মধ্য থেকে যে রেখাটি গেছে, পৃথিবীকে মাঝখান বরাবর যে রেখা দ্বারা ভাগ করা হয়েছে, সেক্ষেত্রে আমরা 0 ডিগ্রি ধরি, সেক্ষেত্রে সে রেখাটাকে বলা হয় নিরক্ষীয় রেখা। এবং পরবর্তীতে তার উত্তর এবং দক্ষিণে 23 ডিগ্রি, 23.5 ডিগ্রি রেখাকে উত্তরে বলা হয় কর্কটক্রান্তি রেখা এবং দক্ষিণে এই রেখাটিকে বলা হয় মকরক্রান্তি রেখা, যা 23.5 ডিগ্রিতে রয়েছে। এবং পরবর্তীতে 66.5 ডিগ্রির মধ্যে যদি আমরা বিবেচনা করি, সেখানে হচ্ছে সুমেরুবৃত্ত রেখা এবং দক্ষিণ দিকে রয়েছে কুমেরুবৃত্ত রেখা। তো আমরা যদি এই সম্পূর্ণ পৃথিবীটাকে বিবেচনা করি, যে তাপমণ্ডল বোঝার জন্য আমাদের একটা জিনিস বুঝতে হবে যে আমরা এটাকে সূর্য ধরি এবং এটা পৃথিবী হলে এখানে দেখতে পাচ্ছেন যে সূর্য থেকে কিরণ আসে পৃথিবীর মধ্যে এবং এই রেখাটা আমরা বায়ুমণ্ডল ধরতে পারি। সেক্ষেত্রে 0 ডিগ্রি বরাবর আমরা যদি দেখি যে একেবারে সূর্যের কিরণ এসে ভেদ করতে এতটুকু দূরত্ব অবলম্বন করতে হচ্ছে, তার বায়ুমণ্ডল থেকে ভূপৃষ্ঠে আসতে এতটুকু দূরত্ব তার অতিক্রম করতে হচ্ছে। কিন্তু আমরা যদি উপরের দিকে খেয়াল করি, যেটা সূর্য তির্যকভাবে যে কিরণটা আসে পৃথিবীর মধ্যে, যা 23 ডিগ্রি এবং 66.5 ডিগ্রিতে, সেখানে আমরা দেখতে পাই যে সূর্যের তির্যকভাবে কিরণ দেওয়ার কারণে বায়ুমণ্ডলের এই স্তর রয়েছে এখানে, এই স্তরটা থেকে ভূপৃষ্ঠে আসতে ঠিক এতটুকু দূরত্ব অবলম্বন করতে হয় তাকে, এতটুকু দূরত্ব, যার কারণে সূর্যের যে কিরণ দেওয়ার যে প্রভাব বা যে তীক্ষ্ণতা তা খুবই কমে যায় এই মণ্ডলে 23.5 থেকে 66.5-এর উপরে 90 ডিগ্রি পরিমাণ। তো আমরা দেখি যে নিরক্ষীয় অঞ্চলে সূর্য লম্বভাবে খাড়াভাবে কিরণ দেওয়ার কারণে সেখানে সর্বদাই উষ্ণতা থাকে এবং গরম থাকে, যার কারণে সেই অঞ্চলকে উষ্ণমণ্ডল হিসেবে বলা হয়। এবং 23.5 থেকে 66.5 ডিগ্রি পর্যন্ত উত্তরে এবং দক্ষিণেও 23.5 থেকে 66.5 ডিগ্রি পর্যন্ত এখানে হচ্ছে যে অঞ্চলটি রয়েছে তাকে হচ্ছে দক্ষিণে দক্ষিণ নাতিশীতোষ্ণ এবং উত্তরে উত্তর নাতিশীতোষ্ণ অঞ্চল হিসেবে বিবেচনা করা হয়। এখানে হচ্ছে নাতিশীতোষ্ণ বলতে বোঝায় গরমও না আবার বেশি ঠান্ডাও না, সমনীয় একটি তাপমাত্রা, যেটা হচ্ছে সমনীয়, সমভাবাপন্ন এরকম।
তো পরবর্তীতে 66.5 ডিগ্রি উত্তর এবং 66.5 ডিগ্রি দক্ষিণে উত্তর হিমমণ্ডল এবং দক্ষিণে দক্ষিণ হিমমণ্ডল অঞ্চল হিসেবে বিবেচনা করা হয়। কেননা এখানে সূর্যের কিরণ দেওয়ার যে ক্ষমতা, এখানে সূর্যের কিরণের যে প্রভাব তা খুবই কম দেখায়, যার কারণে এখানে সর্বদা হচ্ছে ঠান্ডা বিরাজমান করে এবং হিমমণ্ডল হিসেবে বিবেচনা করা হয় এই অঞ্চলটাকে। তো আমরা পৃথিবীকে পাঁচটি বলয় ভাগ করেছি। একটি হচ্ছে উষ্ণমণ্ডল, দ্বিতীয়টি উত্তর নাতিশীতোষ্ণ, তিন নাম্বারটি হচ্ছে দক্ষিণ নাতিশীতোষ্ণ এবং চতুর্থ হচ্ছে উত্তর হিমমণ্ডল এবং পঞ্চম হচ্ছে দক্ষিণ হিমমণ্ডল। উষ্ণ মণ্ডল হচ্ছে 23 ডিগ্রি উত্তর, 23.5 ডিগ্রি উত্তর থেকে দক্ষিণে 23.5 ডিগ্রি পর্যন্ত এবং উত্তর নাতিশীতোষ্ণ হচ্ছে 23.5 ডিগ্রি থেকে 66.5 ডিগ্রি পর্যন্ত এবং দক্ষিণ নাতিশীতোষ্ণ হচ্ছে দক্ষিণ দিকে 23.5 ডিগ্রি থেকে 66.5 ডিগ্রি পর্যন্ত এবং দক্ষিণ হিমমণ্ডল হচ্ছে 66.5 থেকে 90 ডিগ্রি পর্যন্ত এবং উত্তর হিমমণ্ডলও তাই। তো আমরা জানলাম যে কিভাবে হচ্ছে এই পাঁচটি বলয় ভাগ করা হয়েছে, কেন ভাগ করা হয়েছে। সাধারণত সূর্যের কিরণতার যে প্রভাব, যে ভিন্নতা, তার জন্য এখানে হচ্ছে পাঁচটি মণ্ডলে ভাগ করা হয়েছে সম্পূর্ণ পৃথিবীকে। কারণ সূর্য পৃথিবীর সর্বদা একইভাবে কিরণ দেয় না, কোথাও লম্বভাবে দেয় এবং কোথাও তির্যকভাবে দেয়, যার কারণে সম্পূর্ণ কিরণ সেখানে তেমন একটা প্রভাব পড়ে না বা উষ্ণতা বয়ে আনে না সেখানে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।